হরেকৃষ্ণ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের খুব সংক্ষেপে জ্যোতিষ শাস্ত্র নিয়ে কয়েকটি কথা বলবো। খুব সহজ করেই বলবো, বেশি জটিলতায় ঢুকবো না। আশা করি আপনাদের শুনে ভালো লাগবে। জ্যোতিষশাস্ত্র নিয়ে প্রথমে কিছু বলতে হলে একটু বেদের প্রসঙ্গে যেতেই হয়। বেদ কি না আমরা সবাই জানি, বেদ হলো ভারতীয় সাহিত্যের প্রাচীনতম নিদর্শন এবং সনাতন হিন্দু ধর্মের অতি পবিত্র ধর্মগ্রন্থ। তো এই বেদে জ্যোতিষশাস্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ আমরা পেয়ে থাকি। বেদ কথাটি এসেছে সংস্কৃত বেদ ধাতু থেকে। এর অর্থ হলো জানা বা জ্ঞান। এটি কোনো সাধারণ জাগতিক জ্ঞানকে নির্দেশ করছে না, এটি তত্ত্বজ্ঞান বা পরম জ্ঞানের কথা বলছে। তো বেদ চারটি আমরা জানি: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। বেদের প্রসঙ্গ এলে বেদাঙ্গের প্রসঙ্গ চলে আসে, চলে আসবেই। বেদাঙ্গ কি না বেদের অঙ্গ হলো বেদাঙ্গ। সঠিকভাবে বেদ পাঠ করবার জন্যে যে সহায়ক গ্রন্থগুলি আমরা পেয়ে থাকি সেগুলি হচ্ছে বেদাঙ্গ। বেদাঙ্গ ছটি: শিক্ষা, কল্প, নিরুক্ত, ব্যাকরণ, ছন্দ এবং জ্যোতিষ। বেদকে যদি আমরা পার্সনিফাই করি বা বেদকে কোনো পুরুষ হিসেবে কল্পনা করি, এখানে পুরুষ বলতে কোনো বিশেষ লিঙ্গের মানুষকে বোঝানো হচ্ছে না, পুরুষ বলতে এখানে ব্যক্তি। তো বেদকে যদি আমরা কোনো পুরুষ বা ব্যক্তি হিসেবে কল্পনা করি, তাহলে এই ছটি বেদাঙ্গ হলো বেদরূপী পুরুষের ছটি অপরিহার্য অঙ্গ। যেমন শিক্ষা হলো এর নাসিকা, কল্প হলো দুটো হাত, নিরুক্ত হলো কান, ব্যাকরণ হলো মুখ, ছন্দ হলো দুটো পা এবং জ্যোতিষ হলো চোখ। অর্থাৎ দেখা গেল জ্যোতিষ হলো এই বেদরূপী পুরুষের চোখ। জ্যোতিষ ছাড়া বেদ কিন্তু অন্ধ। প্রাচীনকালে বৈদিক ক্রিয়াকর্মের সঠিক সময় সম্পর্কে অবহিত হওয়ার জন্যে জ্যোতিষশাস্ত্রের ওপর এত গুরুত্ব আরোপ করা হয়েছিল। এবং আমরা প্রত্যেকেই জানি যে মানুষের জীবনে তিথি, নক্ষত্র, রাশি, গ্রহ ইত্যাদির কি ভীষণ রকম প্রভাব রয়েছে।
কালক্রমে বিভিন্ন পর্যায়ের মধ্যে দিয়ে এই জ্যোতিষশাস্ত্র গিয়েছে এবং বর্তমানে এই আধুনিক রূপ ধারণ করেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। খুব সংক্ষেপে কয়েকটি কথা বললাম, অনেক কিছুই বলা বাকি রয়ে গেল। আশা করি আপনাদের শুনে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানান যে আরও কী ধরনের নতুন ভিডিওস আপনারা পেতে চাইছেন। আমি আবার আসবো অনেক নতুন তথ্য নিয়ে জ্যোতিষ সম্পর্কে, সনাতন ধর্ম সম্পর্কে। সবাই খুব ভালো থাকবেন। প্রণাম। হরি ওম তৎসৎ।